চুপ! চুপ, বেয়াদবের বাচ্চা! ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা তোরা।
চাকরি করি।
ওরা ফকিন্নির বাচ্চা।
সেভ করতে পারলো না।
ওরা আমার জামাই রিকোয়েস্ট, রিকোয়েস্ট
এই ব্যবহারে এরে ছাড়ে দিব।
ঠিক আছে, আপনি মামলা দিয়ে ছেড়ে দেন আমারে।
মামলা দিয়ে ছেড়ে দেবেন না।
এই তো মামলা শেষ হয়ে যায়। মামলা দিয়ে ছেড়ে দেন।
মামলা দে, মামলা দিয়ে ছেড়ে দে, ছোট লোকের বাচ্চারা। ওরা 5 টাকা ঘুষ নিয়ে কাজ করতে, রিক্সাওয়ালা তো ঘুষ নিয়ে আমরা দেখি না।
আহা।
আমরা দেখি না ঘুষ নিয়ে।
আসসালামু আলাইকুম। দেখেন, একটা সার্জেন্টকে কি অকথ্য ভাষায় গালিগালাজ করতেছে। আমি জানি না যতটুকু যদি সার্জেন্টে কোনো দোষ করে তাই তাও জানি না, কিন্তু এই মহিলা যে সমস্ত নোংরা কথাবার্তা কইছে, আমার মনে হয় আইন শৃঙ্খলা বাহিনীর একটা সিস্টেম করার দরকার যে, যে সমস্ত ট্রাফিক পুলিশ যারা দায়িত্ব পালন করে, যদি কেউ উচ্ছৃঙ্খল বা কোনো ধরনের মানে অতিরিক্ত কোনো মানে এই মানে ক্ষমতা প্রয়োগ করবার চা বা কেউ ক্ষমতা দেখায়া, আমার মনে হয় যে এটা পুলিশের সাথে একত্রভাবে এটা করিয়া যে ভিডিও প্রমাণ সহকারে রাখিয়া সাথে সাথে পুলিশকে খবর দেয়া, সাথে সাথে গ্রেপ্তার করায়া, এরে বাপ দাদার নাম ভুলাইয়া রিমান্ডে নিয়া এটা মানে বিচার করার দরকার। কারণ এই মহিলা যে সমস্ত কথাবার্তা গালিগালাজ দিছে, উনি জানি কি জিনিস, আল্লাহ রে বাবা রে বাবা, উনি জানি কত বড় মাপের লোক। হ্যাঁ, আমার মনে হয় পুলিশ প্রশাসন এতে গ্রেপ্তার করা দরকার খুবই দ্রুত গতিতে। হ্যাঁ, কেউ যদি অপরাধ করে অপরাধের এত দেবো, কিন্তু এই মহিলা যে সমস্ত উচ্ছৃঙ্খল ভাষা মানে মুখ দিয়ে ব্যবহার করছে, এটা আমার মনে হয় যে কোনো সুস্থ কানের লোক এরকম ব্যবহার করার কথা না। আজকে এই যে যেভাবে মানে কিলিকে জানি এই যে ট্রাফিক পুলিশ বা সার্জেন্টরা তারা কিলিকে তারা এত সহজে ছাড়িয়ে দেওয়ার তো কথা না। আমার মনে হয় এরা বড় অঙ্কের মামলা দেয়া, একেবারে বড় অঙ্কের মামলা দেওয়ার দরকার, আর নয়তো এটা পুলিশের কাছে সোপর্দ করার দরকার, ধরে নেওয়া। আর এর বিরুদ্ধে ডাইরেক্ট মামলা দেওয়া পুলিশের দেওয়ানি দরকার, কারণ এদের মতন মানুষের কাছ থেকে মানুষের শিখার কিছু নাই। কারণ এই সমস্ত দেখলে আরো 10টা লোক খারাপ হইব, সুতরাং এটার বিচার হইলে 10টা লোক ভালো হইব, তখন আর সাহস করতো না। এইগুলি আমার সবকিছুই আইন শৃঙ্খলা বাহিনী দেওয়ার খুবই জরুরি দরকার। যাই হোক, ভিডিওটা আপনারা ভালো মন্দ আপনার কমেন্টে জানেন। দোষ গুণ আমি বলি নাই, কিন্তু মহিলা যে ব্যবহারটা করছে, এটা কোনো মানে ব্যবহার, এটা মহিলা মানুষের এই ধরনের ব্যবহার করার কথা না। তে কত বড় উচ্ছৃঙ্খল হইলে বা এরকম হইলে এরকম কথাবার্তা বলতে পারে, এটা বোঝা যাইতেছে তার ভাষাতে। মনে হইতেছে কোনো কেউর উপর লেভেলের কোনো একজন লোকের, মানে ব্যক্তির কোনো কিছু লাগে, এই জন্য হ্যাঁ নিজের এত পাওয়ারফুল মনে করে এরকম উচ্ছৃঙ্খল গালিগালাজ করা মানে সাহস করছে। আসসালামু আলাইকুম।